মিস্ত্রি লাগান স্টার্ট দেন, দেখি ইঞ্জিন দেন দেন দেন।
ওঠাও বাচ্চা মারো।
এ কি মিস্ত্রি, এ কি সাউন্ড গো? এটা কত? একশো সত্তর, একশো পঁচাত্তর, পাঁচ গোলা রেডি। হ্যাঁ, এই যে দেখেন কোন ধোঁয়া আছে, দেখান তো ভালো করে। এই যে দেখেন, আর এই যে দেখেন ইঞ্জিনের সাউন্ড কিন্তু কইনি নেবেন। দেন একটু জোর দিন, কমিয়ে দেন। একশো পঁচাত্তর পাঁচ ঘোড়া রেডি। আচ্ছা, এর সাথে যদি ফুল সেটিং পাম্প দিয়ে চ্যাসিস দিয়ে সেটিং করে নিতে চাই, একদম মানে সেই রকম কোয়ালিটির চ্যাসিস এবং পাম্প দিয়ে, নতুন পাম্প দিয়ে কিন্তু আপনি সেটিং করে দেবেন। এই ইঞ্জিনটা যে নেবে, ঠিক আছে, ইঞ্জিনটা আমরা দেখালাম আজকে, ইঞ্জিনটা সেই কন্ডিশনের ইঞ্জিন, আর এই ইঞ্জিনটা কিন্তু আপনার হাতে মানান করে স্টার্ট করে দেবেন, ঠিক আছে? তো মিস্ত্রি এটা দেখালাম, আর একটা দেখান।
ওই সাড়ে আটটা।
হ্যাঁ, সাড়ে আটটা দেখি দেন দি আজকে। আর ইঞ্জিন তো অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন এখানে দেখি দেন। আচ্ছা বাইরে আসেন, পারবেন লাগান স্টার্ট, আজ বাঘের বাচ্চা দেখি দেবো।
আরে
দেন। ও মিস্ত্রি কি অবস্থা?
খুব ভালো হয়েছে ভাই,
ভালো? আপনি মিস্ত্রি মানুষ, একদম ঠিক কথা বলবেন।
খুব ভালো হয়েছে ইঞ্জিনটা, খুব মানানে
হ্যাঁ, যদি পানি তোলার জন্য কেউ নেয় নিঃসন্দেহে নিতে পারবে।
পানি তুলবে যাই
এটা হলো শিয়ংটন, শিয়ংটন সাড়ে আট, একশো পঁচাশি, আর পাম্পটা আছে চার ইঞ্চি, চার ইঞ্চি ডেলিভারি, একদম ফুল সেটিং করা আছে, মজবুত চ্যাসিস দিয়ে।
মজবুত আছে।
কেউ যদি নিতে চায় দোকানে এসে নিতে পারবে, আবার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে। আচ্ছা, এই যে সাউন্ড এবার দেখেন। আচ্ছা বন্ধ করে দেন মিস্ত্রি, যদি কেউ নেয় তখন এই সাইডে দেখে দিয়েন, তখন আবার ভিডিও কলে দেখবে না, আপনি একটু দেখে দিয়েন। আচ্ছা, এটা হলো শিয়ংটন সাড়ে আট, একশো পঁচাশি, আর চার ইঞ্চি পাম্প, ফুল সেটিং, এই যে দেখলেন। হ্যাঁ, আর এই যে চ্যাসিটা সহ দেখান, এটা কিন্তু বেশি চলেনি, ওনার মানে যত্নের একটু ত্রুটি ছিল, তাই মেশিনটার কালারটা এমন লাগছে। ইঞ্জিনটা খুবই ভালো আছে, যদি আপনাদের লাগে তাহলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সমস্ত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, যে যেখান থেকে আমাদের এই রিভিউটা এখন আপনারা দেখছেন, আপনাদের সকলকে জানাই আল্লার দান কৃষি মেশিনারিজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আপনাদেরকে বেশ কিছু ইঞ্জিন দেখালাম। তো রিকন্ডিশন যে কোনো ইঞ্জিন চার ঘোড়া থেকে শুরু করে চল্লিশ ঘোড়া পর্যন্ত ইঞ্জিন যদি আপনাদের লাগে তাহলে আমাদের এই ঠিকানায় আপনারা চলে আসবেন। এই যে আল্লার দান কৃষি মেশিনারীজ। আর এই পাশটা দেখান, এই যে মেন বাজারের উপরে আমাদের শোরুমের অবস্থান। যদি আপনাদের কৃষিপণ্য, ইঞ্জিন বা কোনো কিছু যদি লাগে, প্রয়োজন হলেই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সুন্দর সুন্দর কন্ডিশনের ইঞ্জিনগুলো পাবেন।
আমি এই দেখেন আমার এই অটো চালাই আমি, হ্যাঁ, এই অটোটা আমাকে গাংনীতে রাখতে হবে,
তো আসেন দেখেন, আমাদের শোরুমে কিন্তু সবসময় এমন ভিড় লেগে থাকে।
বুঝতে পারছেন?
দেখেন দেখেন সবাইকে একটু দেখান, সবাই দেখুক।
তাহলে আপনি ওই মসজিদের কাছে দাঁড়ান, আমি ওইখানে দাঁড়িয়ে মসজিদের কাছে।
ওই যে দেখেন ইঞ্জিন কিন্তু স্টার্ট চলছে, ডেলিভারি চলছে। আমরা কুরিয়ার সার্ভিসেও পাঠাবো। এই যে গাড়ি এসে দাঁড়িয়ে আছে, গাড়িতে করে নিয়ে যাবে। মানে প্রতিনিয়ত এভাবে আমাদের কিন্তু একটা চাপ থাকে। তো আপনারা অযথা আমাদেরকে কল দেবেন না, যদি আপনাদের খুব প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু আমাদেরকে কল দেবেন। কল দিলে ইনশাল্লাহ আপনাদের যতটুকু আমাদের মানে সামর্থ্য অনুযায়ী আপনাদের পরামর্শ বা কোনো কিছু যদি লাগে আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন। তো আমাদের অ্যাভেলেবেল কল আসে, সেই কারণে এই কথাটা আপনাদেরকে বললাম। যদি আমাদের আমাদের কাছে কোনো পরামর্শ বা কোনো কিছু লাগে তাহলে অবশ্যই আপনারা কল দেবেন। কল দিলেই আপনারা কথা বলে নিতে পারবেন। আমাদের তো এই দেখেন ভিতরে কি পরিমাণ চাপ আমাদের। আপনারা অনেকে বলেন যে ভাই কল দিলে অনেক সময় পাওয়া যায় না, তো একবার ট্রাই করার পরে না পেলে আবার ট্রাই করবেন, করলে আপনারা পাবেন। এই যে দেখেন কি পরিমাণ লোক ভিতরে, দেখলেন তো দেখালাম। তো এই যে এই যে ইঞ্জিনটা কিন্তু ইঞ্জিনটা কিন্তু এই যে আপনি ট্রলিতে টানার জন্য নেবে, তো এখন দেখতেছে আর কি আমাদের মিস্ত্রি সাহেব এই যে এভাবে কিন্তু দেখায় থাকে। আপনারা আসলেও আপনারা দেখে নিতে পারবেন, বা যদি ভিডিও কল দেন ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমরা আপনারা পছন্দ করেন, পছন্দ করার পরে এইভাবে আমরা দিতে পারবো। তো আজকে এ পর্যন্তই। নতুন কোনো রিভিউ হয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা পরবর্তীতে যে ভিডিও ছাড়ি না কেন সবার আগে আপনার কাছে পৌঁছায় যাবে। তো আবারও আপনাদেরকে আল্লার দান কৃষি মেশিনারিজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, এবং আপনারা আপনাদের নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। সবার সুস্বাস্থ্য এবং সার্বিক মঙ্গল কামনা করে আজকের এই রিভিউটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।